সিরাজগঞ্জ জেলার প্রায় তিনশো বছরের ঐতিহ্যবাহী মেলা গুড়মা_মেলা। মেলা যেন সবচেয়ে বেশি আনন্দ নিয়ে আসে শিশুদের জন্য। রঙিন খেলনা, ঘুড়ি, নাগরদোলা সব কিছুতেই শুধু হাসি আর উচ্ছ্বাস। মাধাইনগরের ঐতিহ্যবাহী গুড়মা মেলায় পাওয়া যায় গ্রামীণ জীবনের অনন্য ছোঁয়া। এখানে আছে ঝুড়ি, মুরকি, বুন্দিয়া, জিলাপি, সন্দেশ, দই, মিষ্টি সহ নানা খাবারের বাহার, যা গ্রাম বাংলার স্বাদ আর স্মৃতিকে জাগিয়ে তোলে।
বিক্রি হয়েছে পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি করছি আমি।
বিষে খাজনার টাকা দেবো, গাড়ি ভাড়া দিয়ে যাবো, সেই টাকাও জোগেনি।